অরিজিৎ যে মার্গের একজন শিল্পী, সেই মার্গের একজন শিল্পীকে নিয়ে কোনো রাজনৈতিক দলের কেউ কথা বলতে পারে বলে আমি বিশ্বাস করি না। এটা যেই কথা বলে দিক না কেন তার ধৃষ্টতা এটা। প্রথম কথা হচ্ছে এইটা। আমি কুণালবাবু কেন, আমি কারোর মুখ থেকে কোনো রকম কথা শুনবো না অরিজিতের সম্বন্ধে। ভুলটা আগে স্বীকার করে।
আমাদের সবার ভালোবাসার arijit singh, তিনি তাকেও গালমন্দ করছেন এক কথায় ঘুরিয়ে।
Arijit Singh এর personal X account, Twitter account গায়েব হয়ে গেল। কে ডিলিট করালো, কি চাপ পড়েছে তার উপরে, কি ঘটেছে, আসুন জেনে নি এই খবরে। আরজিকরের ইস্যুতে প্রতিবাদের সুর চড়ানো শুক্রবার সকালে সোশ্যাল মিডিয়ায় অরিজিৎ সিংকে কটাক্ষ করে তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh. অরিজিৎ কুণাল তরজার মাঝেই শুক্রবার সন্ধ্যায় মাথায় হাত অরিজিতের ভক্তদের। এক্স হ্যান্ডেল থেকে গায়েব হয়ে গেল অরিজিতের ব্যক্তিগত প্রোফাইল। এক্স এর arijit singh এর একটি ভেরিফাইড অ্যাকাউন্ট রয়েছে, যদিও সেটা দায়িত্ব রয়েছে তার সোশ্যাল মিডিয়া টিমের, কিন্তু অরিজিৎ নিজেও একটি পার্সোনাল অ্যাকাউন্ট চালাতেন, যে হ্যান্ডেলের নাম ছিল কিছুটা এই ধরনের। সেই প্রোফাইলটি আচমকা উধাও হয়ে যায়। এই প্রোফাইল থেকেই 7 দিনে বিচার না পেলে পথে নামার কথা বলেছিলেন। এরপর প্রোফাইলটা আদৌ গায়কের ছিল কিনা সেই নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৃণমূল সমর্থকরা। 4 দিন আগে প্রোফাইল থেকে লাইভে এসে সেই সন্দেহের অবকাশ মিটিয়ে দেন। গতকাল নিজের এই প্রোফাইলে তালাচাবি মেরেছিলেন, অর্থাৎ অ্যাকাউন্টটিকে প্রাইভেট করেছিলেন। মাঝে মধ্যেই তিনি 1 লাখের বেশি ফলোয়ার থাকা এই প্রোফাইলটিকে প্রাইভেট করে দেন। তবে শুক্রবার সন্ধ্যায় তা পাকাপাকিভাবে ডিঅ্যাক্টিভেট করা হয়েছে। ফ্যানেদের মনে প্রশ্ন, তবে কি অরিজিৎ নিজের প্রোফাইল মুছে ফেলেছেন? কিন্তু কেন? কেউ চাইলেই অবশ্য সরাসরি অ্যাকাউন্ট ডিলিট করতে পারে না, এর জন্য 1 মাসের সময়সীমা প্রয়োজন হয়। কেউ কেউ আবার এর মধ্যে অন্য সন্দেহের গন্ধ পাচ্ছে। গায়কের ওপর কি কোনো চাপ এসেছে? প্রশ্ন অনেকের মনে রয়েছে। আরজিকর ইস্যুতে শাসক দলের অস্বস্তি বাড়িয়েছেন জিয়াগঞ্জের ভূমিপুত্র। শুরু থেকেই নিজের ব্যক্তিগত এক্স হ্যান্ডেলে এক নক্কারজনক ঘটনা নিয়ে সবর ছিলেন arijit singh. এদিন কুণাল অরিজিৎকে তোপ দেগে লেখেন, মুম্বাই অরিজিতের কর্মক্ষেত্র বলেই হাথরাস নিয়ে কিংবা সাক্ষী মালিকের নিয়ে তার কোনো বিবেক জাগেনি। কাজ, টাকা, কেরিয়ার এইসব জন্যেই তিনি চুপ থাকছেন। কিন্তু আরজিকর ইস্যুতে আর কবে গান তৈরি করে ফেললেন? বাহ! সরাসরি কুণাল ঘোষকে কোনো উত্তর না দিলেও শুক্রবার দুপুরে ওই অ্যাকাউন্ট প্রাইভেট করে দেন arijit singh এবং লেখেন, ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি। এটা দারুণ উত্তর ছিল। এই বাগধারার মাধ্যমে কুণাল ঘোষকেই পরোক্ষ বিঁধছেন অরিজিৎ, দাবি নিন্দুকদের। এরপরেও চুপ থাকেননি অরিজিৎ। গায়ক এদিন লেখেন, আপাতত শিক্ষক দিবসের দিকে তাকিয়ে তিনি। 5 সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার পরবর্তী শুনানি রয়েছে। অরিজিৎ আরও লেখেন, মিডিয়ায় কিছু নতুন তথ্য উঠে এসেছে। ফোন কলস, নীল বা সবুজ চাদর, সেমিনার হলে এই দুই দরজা, এটা পরিষ্কার যে কিছু তো একটা লুকানোর চেষ্টা চলছে, তবে কিছু একটা হবেই। বিকেল অবধি আরজিকর ইস্যুতে একাধিক পোস্ট করার পর সন্ধেবেলায় হঠাৎ করেই উধাও করে দেন অরিজিতের এই প্রোফাইল। কিন্তু কেন, তার উত্তর এখনো কেউ পায়নি। সবারই মনে এটা সন্দেহ রয়েছে যে হয়তো পার্টিগত দিক থেকে কোনো চাপ দেওয়া হয়েছে, কারণ ডাইরেক্ট উত্তর তিনি দিয়েছেন। আপনাদের মতামত কি? আপনারা কি arijit singh এর সাথে রয়েছেন? কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। অরিজিতের প্রেমী হলে নিশ্চয়ই কমেন্ট করবেন।